আসসালামু আলাইকুম, Arabic Torch চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন ভোরের আলো সব সময় সত্যি হয় না? আছে এক মিথ্যা ভোর, যাকে বলে সুবহে কাযিব, আর এক সময় আসে সত্যিকারের ভোর, যাকে বলে সুবহে সাদিক। এই দুটি আলো আমাদের রোজা ও নামাজের সময় নির্ধারণে কতটা গুরুত্বপূর্ণ জানলে আপনি অবাক হবেন। আমরা যারা রোজা রাখি বা ফজরের নামাজ পড়ি, তাদের জন্য এই দুইটি সময় জানা খুবই জরুরি, কারণ একটিতে রোজা শুরু হয় না আর অন্যটিতে রোজার নিয়ত বাধ্যতামূলক হয়ে যায়। চলুন বিষয়টি সহজভাবে বুঝে নেই। সুবহে কাযিব মানে মিথ্যা ভোর। এই আলো ফজরের আগে একবার দেখা যায়, যা আকাশের দিকে খাড়া বা লম্বাভাবে উঠে যায়। কিছু সময় পর সেটা মিলিয়ে যায়। এটা দেখে অনেকেই ভেবে বসেন যে ফজর হয়ে গেছে, অথচ আসলে তখনও ফজরের সময় শুরু হয়নি। এই সময়ে সেহরি বন্ধ করার দরকার নেই এবং ফজরের নামাজও শুরু হয় না। সুবহে সাদিক সত্যিকারের ভোর। এবার আসুন সুবহে সাদিকের কথা বলি। সুবহে সাদিক মানে সত্যিকারের বা সঠিক ভোর। এই আলো অনুভূমিকভাবে পূর্ব আকাশে ছড়িয়ে পড়ে। এটি এমন একটি আলো যা স্থায়ী হয় এবং আস্তে আস্তে দিনের শুরু করে দেয়। এই সময় থেকে সেহরি বন্ধ করতে হয় এবং ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। কোরআনেও বলা হয়েছে, পানাহার করো ফজরের সাদা রেখা কালো রেখা থেকে আলাদা হওয়া পর্যন্ত। সূরা বাকারা আয়াত নাম্বার একশত সাতাশি। বন্ধুরা, ইসলামের সময়ের গুরুত্ব অনেক। সেহরি ও ফজরের সময় নির্ধারণে সুবহে সাদিক আর সুবহে কাযিব জানাটা শুধু জ্ঞান নয়, এটা ইবাদতের সঠিকতা নিশ্চিত করে। তাই আসুন এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি নিজেদের মাঝে রাখি এবং অন্যদের মাঝেও ছড়িয়ে দেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক জ্ঞান পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান।